আপনি নিউ স্মার্টফোন কেনার আগে দেখে নিন আপনার সেই স্মার্টফোনটি অ্যাক্টিভেট কিনা, এবং সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে দেখে নিন আপনার সেই স্মার্টফোনটি কতদিন আগে অ্যাক্টিভেট হয়েছে এবং কতদিন সে ব্যবহার করছে এবং কতদিন আগে সেই স্মার্টফোনটি চালু হয়েছে, সেটি কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এছাড়াও আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির প্রতিটি পার্টসের প্রাইস সম্পর্কে, আপনার ফোনটির ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড, চার্জার ইত্যাদি সকল পার্টসের প্রাইস কিভাবে দেখবেন আপনি এই ভিডিওতে দেখতে ও জানতে পারবেন। তাই আমি বলবো এই ভিডিওটি স্কিপ করবেন না, কেননা এই ভিডিওটি আপনার স্মার্টফোন ব্যবহারে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। সো কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সবার নিচে দেখবেন যে একটি ভিভো স্টোর নামে একটা অ্যাপস রয়েছে, এটি কিন্তু প্রতিটি ভিভো স্মার্টফোনেই রয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র ভিভো স্মার্টফোন যারা ইউজ করেন তাদের জন্যই না, যারা ভিভো স্মার্টফোন ছাড়া অন্যান্য ব্র্যান্ডের ইউজ করেন তারাও কিন্তু এই সুবিধাটা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? আপনাদের যে কোম্পানি ইউজ করেন ওই কোম্পানির নিজস্ব অ্যাপস রয়েছে, ওই জায়গায় আপনারা ক্লিক করলে কিন্তু এইভাবে দেখতে পারবেন। সো কিভাবে দেখবেন? এই যে ভিভো স্টোর নামে যে একটি অ্যাপস রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে নিচে সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, এই সাপোর্ট নামে অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যে এখানে দেখতে পাচ্ছেন যে অক্টোবর 2, 2026, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে অক্টোবরের 2, 2026 সাল কিন্তু এটা এক্সপায়ার ডেট, অর্থাৎ অক্টোবর 2, 2025 সালে কিন্তু এই ফোনটি অ্যাক্টিভ করা হয়েছে। এখানে এক্সপায়ার ডেটটা কিন্তু শো করছে, অর্থাৎ এই ডেটে আপনার এক্সপায়ার, 2026 সালে আপনার এই ফোনটি এক্সপায়ার ডেট। এখানে বোঝার বিষয় হচ্ছে অক্টোবরের 2, 2025 সালে আপনার এই ফোনটি অ্যাক্টিভ হয়েছে। এটি সেকেন্ড হ্যান্ড ফোন এবং নিউ ফোন দুই ফোনেই কিন্তু আপনারা এই সিস্টেমে আপনারা দেখতে পারবেন আপনার ফোনটি অ্যাক্টিভেট কি না। আপনি যদি সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে থাকেন এইভাবে আপনারা চেক দিবেন, চেক দিয়ে দেখতে পারবেন যে আপনার সেই ফোনটি কতদিন আগে ইউজ হয়েছে বা কতদিন আগে অ্যাক্টিভ হয়েছে, সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমরা দেখতে পারলাম অ্যাক্টিভেট ফোন কিভাবে চেক করবেন। এখন আমরা দেখব আপনার হাতে থাকা স্মার্টফোনটির ডিসপ্লে প্রাইস কত, ব্যাটারি প্রাইস কত এবং মাদারবোর্ডের প্রাইস কত এবং ক্যামেরা প্রাইস কত, সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনার সেমভাবে আপনার ওই যে ভিভোর যে অ্যাপসটি রয়েছে সেখানে আপনাদের ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সাপোর্ট নামে যে অপশন রয়েছে সেই সাপোর্ট নামে অপশনটাতে আবার ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এইখানে একটি অপশন রয়েছে যে পার্টস প্রাইস সম্পর্কে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরই আপনারা দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে please select the product model, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরই দেখতে পারবেন যে এখানে X series, S series, Y series এবং বি সিরিজ, বাংলাদেশে যে যে সিরিজ অ্যাভেলেবেল রয়েছে এখানে কিন্তু শো করবে। এখানে যদি আপনার ওয়াই সিরিজ থাকে ওয়াই সিরিজে আপনারা ক্লিক করে দেবেন। ওয়াই সিরিজে ক্লিক করার পর আপনার যে মডেল থাকে সেই মডেলটি আপনারা এখানে দিবেন, যেমন Vivo Y29, Vivo Y29 আমি এখানে মডেলটাতে দিলাম। দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে যে আপনার যে ফোনের যে প্রাইস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি প্রাইস কত, আপনার ব্যাটারি কাভারের প্রাইস কত, চার্জারের প্রাইস কত, ডিসপ্লের প্রাইস কত, ফ্রন্ট ক্যামেরার প্রাইস কত, মেইন বোর্ড মানে মাদারবোর্ডের প্রাইস কত, আপনার প্রত্যেকটা পার্টসের কিন্তু দাম এখানে শো করবে। কারণ এরকম ভিডিও আপনারা হয়তো আর পান নাই, আমি আপনাদেরকে দেখাইলাম এবং দিলাম। সো আপনারা কিভাবে নেবেন এখন আপনাদের ইচ্ছা। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।